পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে। দেখেন, আসলে অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি ভালা আছইন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালা। তো দেখতা পারতেছেন আমি বাহুবলের সলিতাতলা বাজারে আছি। বিডি ক্লিনার যারা কাঁচরা মাচরা সাফ করে, তা আমার অত্যন্ত ভালো লাগছে, এর লাগি ভিডিওটা মূলত। তো যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করবেন, বিশেষ করিয়া। দেখেন তারা কিভাবে এদিকে, এটা কিন্তু হাই রোড, এটা হইলো মেইন রোড, গাড়ি আওয়া যাওয়া আইতেছে যাইতেছে, দেখেন। তো এটা হইলো মেইন রোড, আর মেইন রোডের সাইডে দিয়ে দেখেন কি পরিমাণ কাঁচরা লাগাল আছিল, তারা সাফ করছে। আর এদিকে দেখেন সাফ করতেছে। আসলে আমার অনেক ভালো লাগছে তারারে দেখিয়া। আর দেখেন তারা কি কষ্ট করতেছে, আশা করি আমার ভালো লাগছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন। দেখেন তারা কিভাবে পরিশ্রম করতেছে। এটা কিন্তু স্বইচ্ছা, এটা কিন্তু টাকা পয়সা কোনটা কিছু, কোনো বিষয়ে কোনো দেয়া নাই। তো দেখেন, এখন এদিকে চতুর্পাশে মানুষ আছে। আসলে আমার ভালো লাগছে, তারা এদিকে পরিষ্কার করে আসছে, আর এদিকে পরিষ্কার করা বাকি রয়েছে। দেখেন, তারা ঠেলা গাড়ি দিয়া নেওয়া রোডের সাইডে না ফালাইতাছে। দেখেন, আসলে অনেক ভালো লাগছে দেখিয়া। তো গাড়ির শব্দ আছে, হয়তো সাউন্ডটা নাও শোনা যেতে পারে। তো দেখেন, দেখেন, এদিকে লেখা আছে পরিষ্কার। এটা কিন্তু সলিতাতলা বাজারের মেইন পয়েন্টও। আর হাই রোডের পূর্ব প্রান্তে দেখেন কি পরিমাণ ময়লা, তারা ময়লা পরিষ্কার করতেছে। দেখেন। আর বিশেষ করে আমরার বাহুবল যারা আছইন বাহুবলের, তারার সাথে যোগাযোগ করলে, যারা ইচ্ছা, স্বইচ্ছা, তারার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারাও বা তারার সাথে কাজ করতে পারবা। তো আমারও ইচ্ছা আছে, প্ল্যান আছে, স্বইচ্ছা একই, কেউরে জোরাজুরি করার কোনো ইচ্ছা নাই। দেখেন।
আসলে অনেক ভালো লাগছে দেখিয়া।